বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কাঠগোলা বাগান।
আমরা যে প্লেসে আসলাম এই প্লেসটাকে বলা হয় কাঠগোলা গার্ডেন। এর আয়তন হচ্ছে একশো বাষট্টি বিঘা। এটা ছিল নবাব মীরজাফরের যে বেইমান, তার চতুর্থ ছেলে মুবারকুদ্দৌলার বাগান বাড়ি, এন্টারটেন প্লেস। চার জৈন রাজস্থান থেকে এলো, চার জৈন। তার বড় ভাইয়ের নাম ছিল লক্ষ্মী পত সিং দুগার। ও এসে নবাবের সঙ্গে ব্যবসার অনুমতি নিল, কিন্তু নবাবের এত পালস ধরে ফেললো, এত খুশি করলো ওনাকে, এত খুশি যে নবাব সতেরোশো আশিতে মুবারকুদ্দৌলাকে দান করে দিল। আর তখন থেকে আজ অব্দি এটা জৈনদের পৈতৃক সম্পত্তি হয়ে গেল। এদের রাজস্থান, দিল্লি, কলকাতা, জিয়াগঞ্জ সব থাকে। ওরাই এটা ট্রাস্টি বোর্ড করে চালাচ্ছে, ওরাই সব রক্ষণাবেক্ষণ করেছে। প্রথমে ফার্স্ট টিকিট থার্টি রুপিস দেখতে পেলেন। এইখানে একটা জৈন মন্দির আছে, খুব সুন্দর, ওটা দেখবেন, দারুণ। আপন আপন ধর্ম আপনার ভেতরে নিয়ে যাব। তার আগে সব আগে দেখাবো লেফট সাইডে, যে বলবে আমার জায়গা অন্য গাইড বলছি কেন নিতে, বলবে এটা সুড়ঙ্গ পথ, এখান থেকে সিরাজউদ্দৌলা পালিয়েছিল। আরে এর ফাউন্ডিং টাইম হচ্ছে সতেরোশো আশি, আর সিরাজউদ্দৌলা মারা যায় সতেরোশো সাতান্ন। তাহলে কি মিথ্যা কথা বলে? টুরিস্ট বুঝে ওটাই। এটা ছিল বাথরুম, যাকে বলে ফ্রেশ রুম। এখানে জৈনরা স্নান করতো গঙ্গা জলে এবং মিউজিক পাঠ হতো, তারা মনোরঞ্জন করতো। আর এ পাশে ডান দিকের হলো চিড়িয়াখানা, ঢুকেই দেখেছি জল। ভাগীরথীর জল বাড়লে এরও জল বাড়ে, ভাগীরথীর জল কমলে এরও জল কমে। উপরে, হ্যাঁ, উপরে শাহনাই পাঠ করে ওরা মনোরঞ্জন করে স্নান করত।
এইখানে হীরাবাই নাচ করতো, যার বাড়ি লখনউ ছিল। এক নাইট প্রোগ্রাম করলে ও হাজার টাকা সোনার টাকা নিত। আর যেখানে
এক হাজার স্বর্ণ মুদ্রা।
নবাব মুবারকুদ্দৌলা মীরজাফরের বংশধর, ইংরেজ এবং জৈনরা বেশি মজা এইটাতে। এটা হলো সেই আদিনাথ পারসনাথ, নাম শুনেছেন? ওদের ধর্ম, ওদের ধর্মগুরুর এটা মন্দির। এটা পুরো একশো বাষট্টি বিঘা জৈনদের এখন নবাব দিয়ে দিল তখন সতেরোশো আশিতে।
জৈনদের প্রপার্টি, সেহেতু এটা আজও প্রাইভেট প্রপার্টি হিসেবে রয়েছে। এই সেই পুরোনো আমলের সিন্দুর। ভিডিও অ্যালাউ, ভিডিও অ্যালাউ।
বাইরে অব্দি, ভেতরে অ্যালাউ নেই মন্দিরে। তো গাইড মন্দিরের ভেতরে খাবার, জল, ভিডিও, মোবাইল নো। এই Hazarduari ইয়েলো কালার বারো বিঘা জমির উপরে শুধু এটা Murshidabad is turning point in modern history. Why? একশো নব্বই বছর রাজ করল ইংরেজ, এখান থেকে দখল শুরু করলো। বাংলা, বিহার, উড়িষ্যা যখন দখল করে ফেললো, এটা করলো হেডকোয়ার্টার। এখান থেকে ইংরেজ বাংলা, বিহার, উড়িষ্যা পরিচালনা করল। So first question, who was architect of Hazarduari? English architect Duncan MacLeod. English architect Duncan MacLeod is architect of Hazarduari. এত ব্রেনি ছিল যে এখানে নশো দরজা আসল করলো, খোলা যায় বন্ধ করা যায়, একশো নকল করলো, নশো আর একশো মিলিয়ে হাজার, তাই এর নাম Hazarduari. এই হাজারদুয়ারিটা আঠারোশো উনত্রিশ নাইন্থ আগস্ট শিলান্যাস করে মীরজাফরের পঞ্চম পুরুষ সৈয়দ হুমায়ুন শাহ, যার কবর দেখবেন। আর কমপ্লিট এই বাড়িটা তৈরি করতে সময় লাগে এইট ইয়ার্স, এক্সপেন্স হয় sixteen lakh fifty thousand gold coin, fifty two pillar. Why? কমও হতে পারতো, বেশিও হতে পারতো। ইংলিশ ক্যালেন্ডারে January to December fifty two week, fifty two pillar. নশো দরজা আসল, একশো নকল কেন? কোন শত্রু বা জাসুস ঢুকলে ওদের টেন্ডেন্সি এনি how arrest him. আর মানুষ ভুল করে কখন টেনশনে দৌড়িয়ে পালাতে যাবে, আসল দরজায় পাহারা, নকল দরজা ফাঁকা, ভাববে যে খুলে পালিয়ে যাবো, কিন্তু খুলতে পারবে না, ধরা পড়ে যাবে। তাই নকল দরজা একটা দেখেন এখানে, এই দেখেন খোলা, দেখছেন, আর ফুল দেখেন নকল দরজা। নশো আসল, নশো আর একশো মিলিয়ে হাজার, তাই এর নাম Hazarduari. এখানে এক রাতও কোনো নবাব থাকেনি, নবাব ছিলই না। নিচেরটা থাকতো সিপাহী সন্ত্রাসীরা, মিডিলে ছিল অ্যাডমিনিস্ট্রেশন অফিস, রয়্যাল কোর্ট। এই কোর্ট চালু হয় আঠারোশো আটত্রিশে আর বন্ধ হয় আঠারোশো তিরাশিতে। তারপরে কলকাতা হাইকোর্ট সৃষ্টি। এখানে দুটো মীরজাফরের পঞ্চম আর ষষ্ঠম পুরুষ এরাই বসতো। এদের ঘাড়ে বন্দুক রেখে পুরো ফয়সলা, কাকে জেল, কাকে ফাঁসি, কাকে কি হবে, ইংরেজরা অর্ডার দিয়ে করাতো। আর মাইনা বেশি, ওরা দশটায় আসতেন, চারটায় চলে যেতেন। হুমায়ুন বাড়ি এখানে রোশনবাগ বিএসএফ ক্যাম্প হয়েছে, তার উল্টো দিকে আছে এটা হাজারদুয়ারির ব্যাক সাইড। আর এই বাড়িগুলোর ট্যাঙ্কি লাগানো সব দেখছে, এগুলো সব মীরজাফরের বংশধর। ইন্ডিয়া কোম্পানির সঙ্গে at first dolphin, holy book of Bible, পিলারটা ওয়াকিংগম প্যালেসের লেফট সাইডের লাইন, রাইট সাইডে শিকলে বাঁধা ইউনিকর্ন, সাঁত্রিশটি এর ধাপ, ওপাশে ইংলিশ লেখা, এ পাশে পার্সিয়ান লেখা। এখানে মেলা।
এটাকে বলা হয় গুমটি। সাতচল্লিশে মীরজাফরের ছয় ফুট তৈরি করে, যার গোরস্থানে কবর দেখেন। এটা মহরমের দশ দিন লাগে না, যার কপালে থাকে সে ভিতরে যায়, যাওয়ার বারণ থাকে না। এখন মহরমের ঈদের মাস এখন বন্ধ। এখন আপনার রাহুল আলাইকুম। এই দেখুন,
বুঝতে পারছি, ঠিক আছে।
আর এইখানে কারবালার যত শহীদ হয়েছিল তাদের।
ও পারবে।
হ্যাঁ, যাক আল্লাহ কামিয়াব করলো, এটাও করে দিলাম। এই দেখুন, এইখানে মদিনা রাখা আছে, ঠিক আছে? পুরো নিয়ে বন্ধ করে দেবেন না তো খারাপ হবে। মদিনা, হ্যাঁ,
একটু সুন্দর।
বাস বন্ধ করে।